সবাইকে ক্লাসটিতে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসটি হচ্ছে জিআইএস ডেটা টাইপস। এখন জিআইএস এ বিভিন্ন ধরনের তথ্য বলতে আমরা কি বুঝি সেটা আমরা এই ক্লাসে জানতে পারবো। তবে আগে আমরা একটা জিনিস বুঝে নিব যে আসলে ডেটা আর ইনফরমেশনের পার্থক্যটা কি, ঠিক আছে? যেমন ডেটা হচ্ছে আমাদের উপাত্ত। আমরা জিআইএস ডেটা বুঝে বুঝতে পারবো তখনই যখন আমরা ডেটা আর ইনফরমেশনের একটা পার্থক্য আমরা দেখব। আচ্ছা, প্রথমে ডেটা হচ্ছে একটা উপাত্ত, যেটা যে বাংলায় বলে। এই উপাত্ত নিজ থেকে কোনো অর্থ বহন করে না, সেটাকে আমরা যদি কোনো একটা প্রসেসের মাধ্যমে বিশ্লেষণ মানে ব্যাখ্যা করি তখন সেটা আসলে ইনফরমেশনে পরিণত হয়, ঠিক আছে? একটু বুঝাই জিনিসটা কেমন। একটা উদাহরণ দেওয়া আছে যেখানে পাঁচজন মানুষের লিঙ্গ আর বয়স দেওয়া আছে। হুম, এখন এটাকে বলা হচ্ছে যে ডেটা, কিন্তু এটায় আমরা যখন অ্যানালাইসিস করব তখন এটা ইনফরমেশন হবে। যেমন এখানে কয়টা, পাঁচজন, পাঁচজনের মধ্যে এক দুই তিন, তিনজন মহিলা আর দুজন পুরুষ, তাহলে মহিলা পুরুষের অনুপাত থ্রি টু টু, এটা একটা ইনফরমেশন। এরপরে প্রত্যেকের বয়সটা যোগ দিয়ে পাঁচ দিয়ে ভাগ করার পর আমরা পেলাম গড় বয়স আটত্রিশ দশমিক আট বছর, এটাও একটা কি তথ্য। তাহলে আমরা বুঝতে পারলাম কি এগুলো হচ্ছে ডেটা। আর এই যে ডেটাকে আমরা যে বিশ্লেষণ করব, ডেটাকে যে আমরা বিশ্লেষণ করব, বিশ্লেষণ করার পর যে আমরা ডেটাটা পাবো, প্রসেসকৃত ডেটা, সেটা হচ্ছে আমাদের ইনফরমেশন। সহজ কথায় উপাত্ত থেকে আমরা কি প্রক্রিয়ার মাধ্যমে তথ্যটাকে আহরণ করে দিই। এই এই হলো আমাদের ডেটা আর ইনফরমেশনের একটা পার্থক্য, যদি একটার সাথে একটা খুবই কানেক্টেড। সো এখন আমরা আসি জিআইএস ডেটাটা কি। এখানে সুন্দর করে দেওয়া আছে যে যে সমস্ত উপাত্ত জিআইএস সম্পর্কিত কাজে ব্যবহৃত হয় তাই হচ্ছে জিআইএস উপাত্ত। সাধারণত এই যেখানে আন্ডারলাইন আছে ভৌগোলিক উপাত্ত হিসেবে বিবেচিত হয়। অর্থাৎ আমরা তো এর আগের ক্লাসে আমরা দেখেছিলাম যে পৃথিবী বা তার ভূভাগের বিভিন্ন যে জিআইএস প্রযুক্তি ব্যবহার করা হয় সে সম্পর্কিত যে তথ্য সেটাই হচ্ছে আমাদের এই যে স্থানাঙ্ক থাকবে বা প্রকৃত অবস্থান থাকবে, সেটাই হচ্ছে জিআইএস ডেটা। শুধুমাত্র ভৌগোলিক তথ্য থাকলেই যে জিআইএস ডেটা হবে তা না, এছাড়া অস্থানিক বা আপেক্ষিক তথ্য মানে উপাত্ত আমরা পাবো আর কি, ঠিক আছে? এগুলো আমরা জিআইএস ডেটার বেস তৈরিতে এগুলো হেল্প করবে। আচ্ছা, এরপর আমরা আসি আসলে জিআইএস ডেটা কি, মানে কয় প্রকার। ফার্স্টে হচ্ছে জিআইএস ডেটা দুই প্রকার, একটা হচ্ছে স্পাশিয়াল ডাটা অর্থাৎ অর্থাৎ স্থানিক উপাত্ত, আরেকটি হচ্ছে নন স্পাশিয়াল ডাটা বা অ্যাট্রিবিউট ডেটা অর্থাৎ অস্থানিক উপাত্ত বা ডেটা। আমি এগুলো ইংলিশে দিয়েছি কারণ এই টার্মগুলো আমরা ইংলিশে জানলে ইজিলি আমরা জান মানে বুঝতে পারবো, তাই আমি বাংলায় আর বললাম না। স্পাশিয়াল আর নন স্পেশিয়াল বা অ্যাট্রিবিউট ডেটা, অ্যাট্রিবিউট ডেটা একটু বেশি ইউজ করা হয়। এখন এগুলো আরো কয়েকটা প্রকারভেদ আছে। স্পাশিয়াল ডেটা কি, আমরা তো এর আগের ক্লাসে জেনেছি যে যেসব ডেটা স্থানাঙ্ক বিশিষ্ট হবে, অর্থাৎ আমরা এটাকে এর প্রকৃত অবস্থান আমরা বের করতে পারবো, সেটা হচ্ছে কি অবস্থানিক তথ্য বা স্থানিক তথ্য বা উপাত্ত। আর অস্থানিক উপাত্ত হচ্ছে কি যেগুলো আমরা ইয়ে করে করি না, মানে স্থান লাগে না, এটা আমরা গুণবাচক বা অন্যান্য তথ্য অনুসারে এটা করে থাকি। আমরা একটু পরেই আমরা জানতে পারবো আসলে। ওকে, এর মধ্যে স্পাশিয়াল ডেটা আবার তিন রকমের, রাস্টার ডেটা, ভেক্টর ডেটা, আর একটা হচ্ছে টিআইএন ডেটা মানে টিন ডেটা। ওকে, এখন আমরা চলে আসি আসলে স্পাশিয়াল ডেটার কি আর ওই স্পাশিয়াল ডাটার বিভিন্ন যে ধরন সেগুলো সম্পর্কে আমরা একটু জেনে নিই। প্রথমে আসি আমরা রাস্টার ডেটায়। রাস্টার ডেটা মূলত আমরা যে পিকচার ফরম্যাটের যে তথ্যগুলো পেয়ে থাকি সেগুলোই হচ্ছে স্প্যাশিয়াল ডাটা। হ্যাঁ, রাস্টার রাস্টার ডাটা। এগুলো কি কি হতে পারে? গ্রিড ডেটা হতে পারে, আর একটা হচ্ছে ইমেজ ডেটা হতে পারে। এর পরের স্লাইডে আমরা জিনিসটা বুঝতে পারবো। এই যে এই যে গ্রিড ডেটাতে আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে একটা গ্রিড দেওয়া আছে। হুম, আমরা যদি এখানে বিভিন্ন রকমের ইয়েগুলো, একটা চিত্র আছে, ধরলাম এই যে চিত্র, চিত্রটাকে যে আমরা গ্রিডে বা সেলে ভাগ করলাম, এটাই হচ্ছে রাস্টার ডেটার একটা উদাহরণ। আর একই জিনিস ইমেজ ডেটা হচ্ছে এই যে ইমেজ আকারে যে আমরা একটা পাবো, আমরা একটু পরেই দেখতে পারবো আসলে সব ডিটেল। তবে এখন আমরা যে দেখে নিচ্ছি যে এই যে একটা ইমেজ দেওয়া আছে, এই ইমেজটার যে ডেটা, মানে এই ইমেজটাকে বলা হচ্ছে ইমেজ ডেটা, যেটাকে আমি যদি জুম করি এটাকে আমরা কি সেল হিসেবে পাবো। যেমন এই যে আমি ওই চিত্রটাকে জুম করে দেখালাম, এই যে আমরা কি পিক্সেল দেখতে পাচ্ছি। এই যে আমরা যে পিক্সেল আকারে যে ডেটাগুলো পাচ্ছি এটাই আসলে কি রাস্টার ডেটা। আশা করি আমরা বুঝতে পেরেছি যে আসলে রাস্টার ডাটাটা কি। এবার আমরা চলে আসব ভেক্টর ডাটায়। ভেক্টর ডাটা আসলে কি? ভেক্টর ডাটা হচ্ছে মেইনলি আমরা আর্কজিআইএস এ যে কাজগুলো করব সেটাই আমরা ভেক্টর ডাটা হিসেবে ইউজ করতে পারি। আর্কজিআইএস সফটওয়্যারের মাধ্যমে আমরা যে পয়েন্ট, লাইন, পলিগনটা আঁকবো সেটা হচ্ছে আমার ভেক্টর ডেটা। এই যে একটু পরে আমরা দেখতে পারবো। মানে জিনিসটা হচ্ছে কি, আমি ওই যে একটু আগে রাস্টার ডাটা পেলাম, ওইটার উপরে যদি আমি আমার মতো করে ডিজিটাল করতে চাই বা ডিজিটাল ভাবে পয়েন্ট, লাইন আর পলিগন আকারে উপস্থাপন করি, সেটাই কি ভেক্টর ডাটা হবে। আমি একটু ডিটেলে আসি। এই যে এখানে আমরা এখানে পয়েন্ট দেখতে পাচ্ছি, হুম, বিভিন্ন জায়গায় আমরা যেমন হতে পারে যে ঢাকা শহরের কয়েকটা মসজিদের অবস্থান, এগুলো আমরা পয়েন্টের মাধ্যমে দেখালাম। এবার ঢাকা শহরের রাস্তাঘাট, এটা আমরা কি লাইনের মাধ্যমে দেখালাম। এবার ধরলাম যে একটা ডোবা, ডোবার অবস্থান, এটা আমরা কি পলিগনের মাধ্যমে দেখাতে পারি। তো আমরা সহজেই বুঝতে পারছি চিত্রের মাধ্যমে পয়েন্ট ডেটা কি, লাইন ডেটা কি, আর কি পলিগন ডেটাটা কি। ঠিক আছে, আমরা স্পাশিয়াল ডাটার মধ্যে কি কি পেলাম? রাস্টার ডাটা, ভেক্টর ডাটা, আর এখন হচ্ছে আমরা টিন ডাটায় যাব, টিআইএন। এটাকে আসলে বলে হচ্ছে ট্রায়াঙ্গুলার ইরেগুলার নেটওয়ার্ক। অর্থাৎ এই যে আমরা পয়েন্ট, এই যে এই যে আমরা এখানে একটা ই দেখতেছি, ট্রায়াঙ্গুলার দেখতে পারতেছি, এই ট্রায়াঙ্গুলার মধ্যে এই যে বিভিন্ন যে বিন্দু আছে, বিন্দু আর লাইনের সমন্বয়ে যে একটা ত্রিমাত্রিক থ্রি ডি একটা যে বের করতেছি, এই যে সমোন্নতি চিত্র বলো বা এটা কিন্তু পাহাড়ের একটা সমোন্নতি, এই যে আমরা একটা বের করি যে ডেটার মাধ্যমে, সেটা হচ্ছে আমার টিআইএন ডেটা। ওকে, মোটামুটি আমরা স্পাশিয়াল ডেটার একটা থিওরিটিক্যাল জিনিস আমরা খুবই ইজিলি বুঝতে পারলাম। আমরা যখন দেখাবো তখন আমরা ইজিলি আরো ক্লিয়ার হবো আর কি। ঠিক আছে, এখন আমরা স্পাশিয়াল ডাটা শেষ, আমরা আসবো নন স্প্যাশিয়াল বা অ্যাট্রিবিউট ডেটা। এখন এই অ্যাট্রিবিউট ডেটা হচ্ছে এরকম যে গুণবাচক বা পরিমাণবাচক যে বৈশিষ্ট্য থাকে সেটার বর্ণনা করা হয়। এটা আমি এখন আর্কজিআইএস ফোল্ডারে বের করে আমি একটু দেখাই। আমি আর্কজিআইএসটা ওপেন করলাম। এই যে এখন আমি কিভাবে অস্থানিক ডেটা বানাবো। হুম, এখন আমি অস্থানিক ডেটা বানানোর আগে একটা কাজ করি। এই যে এটা হচ্ছে আমার আর্কম্যাপ যে ফোল্ডার, মানে এটার যে ইন্টারফেস এরকম। এখানে আমার ক্যাটালগ আছে, টেবিল অফ কন্টেন্ট আছে, তোমাদের এগুলো থাকবে না। এগুলো আমরা কোথায় পাবো? উইন্ডোজে গেলে, যেমন এই যে ক্যাটালগটা আমার এখানে ধরলাম নাই, তোমরা যারা নতুন ইউজ করবা এটা পাবা না, এটাও পাবা না। তখন আমরা উইন্ডোজে গিয়ে টেবিল অফ কন্টেন্ট নিব আর ক্যাটালগটা নিব। নিলাম, নেওয়ার পর আমি এগুলোকে একটু পয়েন্ট করে রাখলাম যেন আমি ইজিলি ওদেরকে খুঁজে পাই। আচ্ছা, করার পর এখানে আছে ফোল্ডার কানেকশন। হুম, ফোল্ডার কানেকশন সময় আমরা কি করব? কানেক্ট একটা ফোল্ডার করব। ধরলাম আমাদের কারো কাছে কোনো ফোল্ডার নাই, ধরলাম। তাহলে এখন আমরা কি করব? হুম, কাজ তো একটু করব। তাহলে আমরা করার আগে একটা আইডিয়া করি। ধরো আমাদের কাছে কিছু নাই, তাহলে আমরা একটা ডেস্কটপ আপাতত সেভ করে রাখি। ধরলাম কারো কাছে কোনো ফোল্ডার নাই, ধরি কারো কাছে কোনো ফোল্ডার নাই। আমি আপাতত একটা এখানে ফোল্ডার করলাম, বা অন্য কোথাও আমরা করে রাখতে পারি, ঠিক আছে, করলাম আপাতত। এখন আমি জিআইএসে যাব, ক্যাটালগে গিয়ে দেখি ফোল্ডার কানেক্ট করা যায় কিনা। আমি ওকে দিলাম, পেয়ে গেলাম। আমার এই যে এই যে আমার ফোল্ডার, ফোল্ডার কানেকশন আমি পেলাম। পাওয়ার পরে আমি নিউ, নিউতে যাব। নিউতে যাওয়ার পরে এই যে একটা shape file, shape file create করব। ধরলাম আমি একটা পলিগন বানাবো, ঠিক আছে, পলি পলি লিখলাম। যদি এটার নাম পলিগন হয়, ধরলাম এটার নাম পলিগন, তাহলে যেটা কি ফিচার টাইপ কি হবে? পলিগন হবে। কারণ আমি কি পলিগন ডেটা ইউজ করবো, যে আমি বললাম না যে ভেক্টর ডেটা, ভেক্টর ডেটার মধ্যে আমি কোনটা করবো? পলিগন। তারপর ওকে দিলাম, ওকে। এখন আমি এটা একটু, আমি জিনিসটা আরেকবার দেখাই যারা ক্লিয়ার না। ফার্স্টে আমি যাব এখানে, যাওয়ার পরে নিউতে যাব, নিউতে যাওয়ার পরে শেপ ফাইল যাব। শেপ ফাইলে যাওয়ার পরে নিউ শেপ ফাইল দেওয়া আছে। এখন আমি এটা যে কোনো নাম দিতে পারি। ধরলাম আমি এক একটা জোন তৈরি করব, জোন। হ্যাঁ, এখন এটা জোন হয় অবশ্যই এটা পলিগনের হবে, পলিগন করলাম, করার পরে ওকে করলাম, ওকে হয়ে গেল আমার। এখন আমি কি করব? এডিটিং, স্টার্ট এডিটিং অন করব। অন করার পর আমরা দেখতে পারবো যে এখানে কিন্তু আমার এখানে আছে জোন। এবার এডিটর কি করলাম, স্টার্ট এডিটিং করলাম, করার পরে কি করবো, এই যে লেখা আছে ক্রিয়েট ফিচার জোন, জোনে ক্লিক করব। করার পরে এই যে দেখো, এই এখান থেকে যেখান থেকে শুরু করছি আমি সেখানে গিয়ে ক্লিক করব, এই যে একটা। এরপর আমি আরেকটা জোন তৈরি করতেছি, এই যে আরেকটা জোন হইলো, এই আরেকটা হলো, ধরলাম এই কয়টা আমার হয়ে গেল। হ্যাঁ, আমি কয়টা করলাম, স্টপ এডিটিং করলাম, সেভ এডিট। এখন এখানে কয়টা জোন হলো? তিনটা না? এই যে আমি যদি এটা সিলেক্ট করি, এই তিনটা জোন হয়েছে কিনা দেখো সবাই। আচ্ছা আমি কালার দিয়ে দেখাই, ওয়েট। সিম্পল হয়েছে কি? ও আচ্ছা, সবগুলো একই কালার হবে, সরি আমি এটির নাম দিই আগে। আমি প্রত্যেকের জোনের নাম দিলাম। এগুলো পুরো ক্রিয়েশন দেখাবো, আগে আমি একটু দেখাইনি উদাহরণটা। আমি প্রত্যেকটার আলাদা আলাদা জোন নাম দিলাম। এখন একটু দেখি একটা জিনিস, অ্যাট্রিবিউট, এই যে সবাইকে দেখতে পারতেছো, প্রত্যেকটা ইয়ের ক্ষেত্রে আমি আলাদা আলাদা একটা আইডি আছে, শেপ আছে, জোন নেম। এই যে আমরা তিনটা জোন, এই যে আমি এটা কি একটা গুণবাচক হইলো, এখানে আমি আরেকটা দিলাম ধরি, ও এটা স্টার্ট। এখন যদি আমি আরেকটা করি, ধরলাম, আচ্ছা এই যে আমরা কি তিনটা জোন পেয়েছি? তিনটা জোনের মধ্যে আমি একটু লেভেল করি। আচ্ছা সরি, লেভেল ইয়েটা আমি ঠিক করে দিই, লেভেল লেভেল লেভেল, হ্যাঁ লেভেল। এই যে এটা হচ্ছে আমার আলভিদের জোন, এটা শুভর জোন, এটা হচ্ছে জাহিদের জোন। হুম, এই যে আমরা জোন ক্রিয়েট করলাম, করার পর এই জোনটা যখন এই যে অ্যাট্রিবিউট টেবিল, এই যে এই যে টেবিলটা, টেবিলে যে আমি পপুলেশন দেখতে পাচ্ছি, এইটাই হচ্ছে আমার মানে অ্যাট্রিবিউট তথ্য, যা দিয়ে আমি কি করব, একটা মানচিত্রে আমি সহজে উপস্থাপন করতে পারবো। I think আমরা বুঝতে পারছি যে আসলে অ্যাট্রিবিউট ডেটাটা কি, ঠিক আছে? এখন এই অ্যাট্রিবিউট ডেটাটা কিসের হয়েছে, এই যে পলিগনের অ্যাট্রিবিউটের যে অংশ আমি সেটা দেখাইছি, তাই না? আমি একই সঙ্গে কি করলাম, জোন দেখালাম আর অ্যাট্রিবিউট ডেটাটা কি সেটা আমি উপস্থাপন করে দেখালাম। তাছাড়া আমি আরেকটু আরেকভাবে দেখাই।
আমি যদি এটাকে পপুলেশন দিয়ে দেখাই যে না পপুলেশন কম না বেশি, হ্যাঁ ওকে, অ্যাড অল ভ্যালু, এটা দ্বারা আমরা সহজেই বুঝতে পারতেছি কোন জোনের জনসংখ্যা কম আর কোন জোনের জনসংখ্যা বেশি। আলভিতে জনসংখ্যা কি অনেক বেশি, জাহিদে কম, আর শুভটা মিডিয়াম। এই যে আমরা যে এই যে একটা তুলনামূলক চিত্র দেখতে পাচ্ছি, এটা কিভাবে দেখতে পাচ্ছি? এটা অ্যাট্রিবিউট টেবিল থাকার কারণে দেখতে পাচ্ছি, তাই না? এই যে এটা একটা অস্থানিক তথ্যকে আমরা কি উপস্থাপন করলাম মানচিত্রের মাধ্যমে, এটা একটা গেল। এখন আমরা যেটা আমি মেইনলি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আসলে পয়েন্ট, লাইন, পলিগন কিভাবে করব। এটা ছিল পলিগন। এখন আমরা পয়েন্ট করার সময় আবার শেপ ফাইল ক্রিয়েট করব। সেখানে আমরা দিলাম, ধরো আমি এটা রোড বানাবো, রোড, হ্যাঁ এটা যদি রোড হয়, রোড কি হবে? লাইনের হবে, এটার ফিচার টাইপ হবে লাইন। ওকে দিলাম, ওকে। এখন আমি এডিটর অন আছে, আমি এখন এটাকে আগে অফ করে আবার অন করি। এই যে রোড চলে আসছে। এখন আমি কি করবো? রোড বানাবো। এই যে এখান থেকে ধরলাম যে একটা রোড যাচ্ছে, এই যে এই যে একটা রোড গেল, এটা কি আমার লাইন ফিচার। আর এখন আমরা পয়েন্ট ফিচার কিভাবে করব সেটাও দেখাচ্ছি। এই যে একই ফোল্ডারে যাব, ক্লিক করব, নিউতে যাব, নিউতে গিয়ে শেপ ফাইলে যাব, শেপ ফাইলে গিয়ে এই যে ফিচার টাইপ আমি পয়েন্ট দিব, আর এখানে দিলাম ধরো হেডকোয়ার্টার, হ্যাঁ হেডকোয়ার্টার, হেডকোয়ার্টার দিয়ে আমি এটা লিখলাম। ওকে, এখন আমি কি করলাম, আবার স্টার্ট এডিটিং গিয়ে ক্রিয়েট ফিচার গিয়ে যে হেডকোয়ার্টার গিয়ে আমি কি করবো, এই যে এই যে একটা হেডকোয়ার্টার, এখানে একটা হেডকোয়ার্টার, এখানে একটা হেডকোয়ার্টার। তাহলে আমি কি কি পেলাম? পয়েন্ট, লাইন, পলিগন সবই কি পেয়ে গেলাম। জাস্ট এটাই হচ্ছে আমাদের পুরো জিআইএস ডেটাটা আসলে কি, এই স্প্যাশিয়াল ডেটাটা কি, আমরা এটাকে এখানে আমরা ইজিলি মানে বুঝতে পারলাম। আর এটার সাথে নন স্প্যাশিয়াল ডেটা বা অ্যাট্রিবিউট ডেটার যে সম্পর্ক সেটা আমরা কি ইজিলি বুঝতে পারলাম। ঠিক আছে, এই ছিল মোটামুটি একটা তো জানানোর বিষয়। আমরা এখন আবার ইয়েতে ফিরে যাই। ওকে ওকে তাহলে আমরা জানতে পারলাম যে আমাদের জিআইএস ডেটা টাইপ কি কি, স্প্যাশিয়াল ডেটা আর নন স্প্যাশিয়াল ডেটা। সেটার মধ্যে আছে raster data, vector data, T I N data, আর নন স্প্যাশিয়াল ডেটা ওটা আমরা তো দেখতেই পেলাম, অস্থানিক তথ্য বা গুণবাচক তথ্য। ওকে, ঠিক আছে, এই ছিল আমাদের মোটামুটি একটা ব্রিফ। Thank you সবাই।